আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে, তার জায়গা কিন্তু আলীকদম আর বান্দরবন নয়, এই সোনার বাংলার মধ্যে হতে পারবে না, ঠিক কিনা? আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে আমরা কলিজার চেয়ে বেশি ভালোবাসি, ঠিক কিনা? আমরা যে যে কেউ আমরা নিজেদেরকে সুন্নি দাবি করছি, কেউ আমরা জামাতে ইসলাম করছি, কেউ আমরা হেফাজতে ইসলাম করছি, কেউ আমরা বিএনপি করছি, এখন আওয়ামী লীগ তো অনেকে করে, কিন্তু গোপনে তো আছি। যে যে দল করি না কেন, যে যেই জায়গায় থাকি না কেন, আমরা সব দল একসঙ্গে একমত। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কেউ যদি কটূক্তি করে, তার কোনো জায়গায় সোনার বাংলার মধ্যে হতে পারে না, ঠিক কিনা? আপনারা দেখেছেন গত তিন চার দিন পূর্বে আমার জেলা ময়মনসিংহ, আমার নিজ উপজেলা, আমার বাড়ির পাশের ঘটনা। আমার এই দেশের মধ্যে হিন্দুরা বসবাস করছে, বৌদ্ধ বসবাস করছে, খ্রিস্টান বসবাস করছে, আমরা তাদেরকে বাধা দিচ্ছি না, তারা মিলেমিশে বসবাস করছে, আলহামদুলিল্লাহ। করো। আপনাদের এই বান্দরবানের মধ্যে চাকমা আছে, মারমা আছে, ত্রিপুরা আছে, সবাই মিলেমিশে আছি, আলহামদুলিল্লাহ। সুন্দর একটি সমাজ আমরা গঠন করেছি, ঠিক কিনা? তারা তাদের ধর্ম পালন করছে, আমরা আমাদের ধর্ম পালন করছি, কোনো ধরনের মারামারি নাই, হানাহানি নাই, কাটাকাটি নাই। কিন্তু কেউ যদি এখানে উস্কানি দিতে যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে, তার জায়গা কিন্তু আলীকদম আর বান্দরবন নয়, এই সোনার বাংলার মধ্যে হতে পারবে না, ঠিক কিনা? সেটা আমার ময়মনসিংহবাসী দেখিয়েছে। আমি ওই সেই দিন থেকে নিজেকে বুক ফুলিয়ে টান টান করে বলতে পারি, বাংলার জমিনের মধ্যে ইসলাম প্রেমী যদি কেউ থেকে থাকে, সবচেয়ে বেশি ইসলাম প্রেমী বেশি বসবাস করে আমার ময়মনসিংহ জমিনের মধ্যে, ঠিক কিনা? এরা সাহসী মানুষ।